আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের পেজের ইউজার নেম সেট করবেন। চলুন আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা আপনাদের পেজে ইউজার নেম সেট করবেন। প্রথমে হচ্ছে আপনাদের ফেসবুক পেজে যাবেন, যাওয়ার পরে ফেসবুক পেজে আসার পর এই এখানে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, নিচের দিকে দেখবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন যে পেজ সেট আপ অপশনটা লেখা আছে, পেজ সেট আপ। পেজ সেট আপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে উপরে নাম লেখা আছে, তারপর user name, page access, page management history, এই হচ্ছে ইউজার নেম। এখানে ইউজার নেম দিবে, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কি ইউজার নেম দিবেন এখানে লিখবেন আর কি। সাপোজ আমি দেই সং 09 ডিজে আমি দিলাম হচ্ছে আমার এটা হচ্ছে ইউজার নেম আর কি, ডিজে দিয়ে সেভ দিলাম। সেভ দেওয়ার পর জিমেলে কোড যাবে। আমি হয়তো বা আর কিছুতে নেই, হোয়াটসঅ্যাপে নিয়ে আসি। আমি কোডটা হোয়াটসঅ্যাপে নিয়ে আসি। কোডটা ভেরিফিকেশন চাবে, আপনি কোডটা দিয়ে দিবেন। কোডটা চলে আসছে। কোডটা দেওয়ার পর এখানে পেস্ট করে দিবেন, কপি করার পর পেস্ট করে দিবেন, দিয়ে কন্টিনিউ, দিয়ে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এটা একটু রিফ্রেশ দিবেন, আবার ব্যাক আসবেন, দিয়ে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর আবার সেখানে যাবেন। আবার যাওয়ার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নিচের দিকে যাবেন, নিচের দিকে পেজ সেট অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর ইউজার নেমে ক্লিক করবেন। User name has been save, নিচে লেখা আসছে user name has been save, মানে সেভ হয়ে গেছে আর কি ইউজার নেম।
এই দেখেন ইউজার নেম সেভ হয়ে গেছে, এই যে এটা এই সেভ হয়ে গেছে নিচে দিকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।